হচ্ছে আজকে এটা দেখি বাবা আর আমরা দেখতেছি আমি তো বলতে পারতেছি না কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে তখন বারান্দা এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি পানি লাগবে পানি এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোনো আসলে ঘোষণা দেখিনি এই যে এই চারিখটা এখনো শেষ হয়নি এখনো শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি মানুষ হ্যাঁ আগে একটা বোঝা গেল মুখ মুখ ঠুকে বোঝাচ্ছে এখন আবার কাকে ধরে আপনারা কি গেস করতে পারতেছেন কাকে তৈরি করা হচ্ছে? আমি জানি না স্পাইডারম্যান না বাবা। বাংলাদেশ থেকে আবার ইন্ডিয়াতে আবার মিশে আকাশে। আবার আকাশে মিশে গেল। এখন দেখি আবার কি তৈরি করছে মানে কেউই কিন্তু জানে না আসলে এত সুন্দর একটা আইয়া হচ্ছে এখানে মানে কোন না কেউ আসলে জানি না জানলে আশেপাশে বিল্ডিং এ বোঝা যাইত শাপলা ফুল শাপলা ফুল আমাদের জাতীয় ফুল শাপলা ফুল আকাশের ভিতরে তো সুন্দর মাসাল্লাহ আমাদের দেশ কত এগিয়ে গেছে দেখছেন এরকম জিনিস আমরা কখনো দেখেছি কখনো এরকম দৃষ্টি মানে এরকম দৃষ্টান্ত খুব কম দেখছি আসলে আমি দৌড়ায় লাভ মোবাইল নিয়ে আসছি যে ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো এখন কি তৈরি হচ্ছে চলেন দেখি উনিশশো আমাদের মুক্তিযুদ্ধ

আমি যদি বারান্দায় কাপড় না লাড়তে আসতাম আমি এত সুন্দর দেখতে পাইতাম না এটা আসলে আমার ভাগ্য বলা যায় এখন কি তৈরি হচ্ছে কি জানি তৈরি হবে এখন এখন কি কি তৈরি হচ্ছে দেখেন তো

তারা আস্তে আস্তে যারা ছাদে থাকে তারাই একমাত্র জানতে পারবে আসলে এখানে কি হচ্ছে এই বাসায় পাশের পাশে ছাদে বাসা আছে না আমরা দেখতে পাই বাট আশেপাশে কেউ বলতে পারবে না যে ওয়া শুভ নববর্ষ শুভ নববর্ষ শুভ নববর্ষ শুভ নববর্ষ উপরে লেখা কিন্তু আছে তোমরা ঝগড়া করো না না বাবা লেখা আছে শুভ নববর্ষ কি বলা আছে ওয়া জানি না কে কোথা থেকে দেখতেছেন যদি দেখতে পান অবশ্যই কমেন্টসে জানাবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন এরকম ভিডিও পেতে হলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে হ্যাঁ কমেন্টও কিন্তু করবেন হ্যাঁ কমেন্টে কি লিখবে বাবা লাভ আচ্ছা জিয়ান বলেছে আপনারা কমেন্টে লাভ রেখে দেবেন এত সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি আল্লাহ দেখেন কি একটা সুন্দর মনে হচ্ছে অনেকগুলো তারা সংশোধন উপরে করতে এটা কি হচ্ছে এটা কি হচ্ছে গ্রিন কি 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 না দেখতেছি কিतरी হচ্ছে দাদা দাদা এইটা দেখি কি টুনি হচ্ছে এখন আমি কি কেটে